ভাবতে ভাবতেই শেষ হয়ে যাবে আপনার পছন্দের ড্রেস। আজকে আপনাদের জন্য যেটা জমজম এ গ্রেড এর থ্রী পিসের উপর ধামাকা দিয়ে ফেললাম, আর এই ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 650 টাকা। এক এক করে ড্রেসগুলি খুলে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। 650 টাকায় আপনি এ গ্রেডের জমজম পেয়ে যাচ্ছেন, তারপরে আবার নাকি Billal enterprise থেকে। দেখেন তো কালারগুলি, 650 টাকায় দেখেন তো আপুরা এ গ্রেডের জমজম। এগুলি চাইলে কিন্তু আপনি নিয়ে বিক্রি করতে পারবেন 900-1000 টাকার মধ্যে। প্যান্টের কাপড় কোয়ালিটি অনেক ভালো, সাথে কিন্তু এই গরমের মধ্যে আপনারা যারা একটু কটনের মধ্যে চাচ্ছেন একটা দোপাট্টা থাকবে, তাদের জন্য থাকবে এই দোপাট্টা লুকটা। ঘরে বসে পছন্দের শপে থেকে আপনি এই ড্রেসটা নিতে পারবেন মাত্র 650। তো অনেক আপুরাই কিন্তু গরমের মধ্যে একটু লাইট কালার চাচ্ছেন, তাদের জন্য এই কালারটা খুবই সফট একটা কালার, ডিজাইন বলেন কালার বলেন। তারপরে প্যান্টের কাপড় আর সাথে কিন্তু হচ্ছে কটন লাভ, এই হচ্ছে দোপাট্টার লুকটা চলে আসবে। যে যেখান থেকে দেখেন অলওয়েজ কিন্তু এই ড্রেসগুলি নেওয়ার জন্য চেষ্টা করবেন, কারণ এই ড্রেস কিন্তু থাকে না। এগুলি কিন্তু দেওয়ার সাথে সাথেই আমাদের অনলাইনে যারা রয়েছেন তারা কিন্তু একটা দুইটা চারটা করে নিয়ে ফেলেন। এটার কালারটাও সুন্দর হবে, ডিজাইনটাও ফার্স্ট ক্লাস হবে। পর সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, দোপাট্টাটা সুন্দর চলে আসবে।
সুতি লাগবে?
ফাইনালি এই কালারটা সুন্দর, ডিজাইনটা সুন্দর হবে, প্যান্টের কাপড়টা সুন্দর হবে, সাথে কিন্তু হচ্ছে আবার একটা দোপাট্টাও দিয়েছি, সুন্দর একটা দোপাট্টা।
এগুলো আছে, জমজম আছে।
এটা কিন্তু হচ্ছে দোপাট্টার লুকটা চলে আসবে। এই ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 650। তো দেখেন এটা কিন্তু হচ্ছে পিঙ্ক কালার, হ্যাঁ,
650 নাকি?
প্যান্টের কাপড়টা সুন্দর, সাথে কিন্তু হচ্ছে আপনার এটা কিন্তু হচ্ছে আবার দোপাট্টার লুকটা দিচ্ছি, অনেক সুন্দর একটা দোপাট্টা দিয়েছি, একটু সেম প্রাইজের মধ্যে হবে। তারপরে এটা কিন্তু হচ্ছে আপনার ব্ল্যাকের সাথে পেস্ট কালার কম্বিনেশন, এটাও কিন্তু সেম প্রাইস। প্যান্টের কাপড়টা সুন্দর হবে। ঘরে বাইরে যে যেখান থেকে দেখতেছেন যে ভাই আমরা একটা ড্রেস নিব, ডিসকাউন্ট প্রাইজে নিব, সেটা হচ্ছে অলওয়েজ কিন্তু হচ্ছে আপনার
সেগুলোর প্রাইস কেমন?
এই হচ্ছে ডিজাইনটা দেখেন, প্যান্টের কাপড়টা সুন্দর হবে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করলেই আপনারা কিন্তু প্রাইসটা দিব মাত্র 650 টাকার মধ্যে। অলওয়েজ কিন্তু হচ্ছে এই ড্রেসগুলি নিতে চাইলে অবশ্যই নিয়ে ফেলতে পারেন। ক্যাপশনে যে নাম্বারগুলি দেওয়া আছে যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে। জমজম এ গ্রেডের মধ্যে মাত্র 650 টাকা।